সকাল সকাল যদি হাতের কাছে পেয়ে যাও এরকম চিকেন কষা, তার সাথে রয়েছে ফ্রাইড রাইস, তাহলে কেমন হয় বলো? তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু চলে গেলাম আমার এডিটিং রুমে। একটা ভিডিও ছিল, সেই ভিডিওটাকে আপাতত রেন্ডার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিছুক্ষণ পর ভিডিও রেন্ডার কমপ্লিট হলো আর আমি বিকেলবেলায় বেরিয়ে পড়লাম আমাদের বহরমপুর ব্যারাক স্কোয়ারে একটা শ্যুটের জন্য। তো যাই হোক বন্ধুরা, বহরমপুর ব্যারাক স্কোয়ার এসে মানে প্রতিবার আমরা শ্যুট করে থাকি মানে উত্তর দিকে আর রয়েছে তোমার পশ্চিম দিকে। তো এবার ডিসাইড করেছি যে আমরা শ্যুট করব পূর্ব দিক এবং হচ্ছে দক্ষিণ দিক। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিছুক্ষণ ওয়েট করার পরে এদিকে রনি আসলো এবং তারপরে চলে আসলো মমিতা। আজকের মডেল রয়েছে মমিতা। আর এইদিকে আমি কিন্তু আমার ক্যামেরা সেট আপটাকে রেডি করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, যখন এসেছি শ্যুট তো করতেই হবে। আর এদিকে শ্যুট করতে করতে মানে একটা কথাই মনে হচ্ছিলো যে এই সময় শ্যুট না করে যদি শ্যুটটা সকালে করতাম ভালো হতো, কিন্তু সকালে থেকে সবসময় শ্যুট পসিবল হয়ে ওঠে না। আর তো আজকে বিকেলবেলা শ্যুট করছি। আর এইদিকে তো মমিতা হেসে গড়াগড়ি খাচ্ছিলো কেন কি জানি। তো যাই হোক বন্ধুরা, আমি তো অনেক ভিডিও করলাম, এবার রনি কিছু ফটো তুলবে। তো যাই হোক, রনি তুলছে এদিকে ফটো, আর আমি মৌমিতা চ্যানেলের জন্য একটা ব্লগের কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিলাম, কারণ ও বলছে যে ব্লগের মানে কোনো ক্লিপই নেওয়া হয়নি আজকে। তো যাই হোক বন্ধুরা, এদিকে ব্লগের ক্লিপ টিপগুলো নিলাম। আর এইদিকে আপাতত আমরা যাচ্ছি আপাতত বাড়ির উদ্দেশ্যে, কারণ মানে টোটালি হয়ে গেছে প্যাক আপ আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই চলো বলে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও।